ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবা। সাকরাতের বিছানায় বিবি একদিক দিয়ে পানি দেয়, আরেক দিক দিয়ে বের হয়, এক ডুব পানি গিলার শক্তি নাই। রিজিকের ফেরেশতা বলে, সারা দুনিয়ায় তোমার জন্য এক ফোঁটা পানি পাই নাই, সারা দুনিয়া তোমার নামে, একটা যাররা পরিমাণ খাবার তোমার নসিবে নাই, কারণ তোমার শেষ ওয়াক্ত চলতেছে। যখন তুমি বেসাহারা, বন্ধু পর, বান্ধব পর, আত্মীয় পর, স্বজন পর, নেতা পর, নেতা দাঁড়ায়া থাকবে, ওই দিন বাঁচানোর জন্য রাজপথে তোমার জন্য গিয়েছিল, আজকে তোমাকে আর বাঁচাইতে পারতেছে না। তোমার নেতা তোমার জন্য কোটি টাকা খরচ করছে, কিন্তু আজরাইলের সাথে কন্ট্রাক্ট করে বাঁচানোর ক্ষমতা নাই। যখন তুমি সকরাতে পড়বা, ভিতরে যদি নবীর প্রেম থাকে, ভিতরে যদি আহলে বায়াতের ভালোবাসা থাকে, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়ার দেরি, আমার নবী বলে আমি তোর সামনে আসতে দেরি হোক করব না। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।